লক খোল, লক খোল, নাহলে বাইরে মেরেলাম তোর আমি। লক খোল, নাহলে বাইরে মাথা ফাটাইলাম তোর আজকে। খোল, খোল লক, খোল খোল খোল।
খুলতাছি, দাঁড়াও, তুমি এরকম করো না।
বহুত সহ্য করছি আমি। ফাইজলামি করছ আমার লগে না? হ্যাঁ, আমার লগে রিলেশন করিয়া তুই আবার অন্য পোলার লগে লডর বর্ডার করবি, তুই কি মনে হচ্ছিস তোর আমি ছেড়ে দিব? এই এটা কেডা? এই যে কি লেখছস, মিস করছি তোমাকে না? হ্যাঁ, এই মিস করছি তোমাকে। এই তার বাচ্চা, এই তোর ফোন দিতেছি, তোর ফোনে পাই না কে লেগে আমি? হ্যাঁ, এই তুই জানোস না আজকে আমার বার্থডে? হ্যাঁ, এই কে ছাড়ো?
তুমি ছাড়ো, লাগতেছে, ছাড়ো।
আচ্ছা তোর আমি এখন তোর ফোন লাগাইতেছি। হ্যাঁ, এই তোর রিয়াজের লগে কে তোর লডর পডর? হ্যাঁ, কে লেগা কথা ক? তুই জানোস না আজকে আমার বার্থডে? এই আমি কি আমার বাপের কম টাকা চুরি করে তোর খাওয়াইছি? হ্যাঁ, তুই জানোস না তোর লাগে আমি সব করছি, তারপর তুই আমার রিয়াজের লগে লডর বর্ডার করস। ফোনের লক খোল, তোর এই ফোনে কি আছে আমি আজকে দেখবো। লক খুলতে গেছি, লক খোল, খোল, লক খোল, তোর লক খুলতে গেছি আমি। তোর এই ফোনে কি আছে আমি আজকে দেখবো। লক খুলতে গেছি, লক খোল। দেখ তুই ভালো ভালো লকটা খুলে দে ফোনের। আমার মেজাজ গরম করিস না কিন্তু, এমনি কিন্তু আমার মাথা মতো নষ্ট আজকে, আমি কই দিলাম। লক খোল, আমার মনটা চাইতেছে। লক খোল, লক খোল, নাহলে বাইরে মেরেলাম তোর আমি। লক খোল, লক খোল, লক খোল, নাহলে বাইরে মেরেলাম তোর আমি। লক খোল, লক খোল, নাহলে বাইরে মেরেলাম তোর আমি। লক খোল, নাহলে বাইরে মাথা ফাটাইলাম তোর আজকে। খোল, খোল লক,
খুলতাছি, দাঁড়াও, তুমি এরকম করো না।
খোল খোল খোল। বহুত সহ্য করছি আমি। ফাইজলামি করছ আমার লগে না? হ্যাঁ, আমার লগে রিলেশন করিয়া তুই আবার অন্য পোলার লগে লডর বর্ডার করবি, তুই কি মনে হচ্ছিস তোর আমি ছেড়ে দিব? এই এটা কেডা? এই যে কি লেখছস, মিস করছি তোমাকে না? হ্যাঁ, এই মিস করছি তোমাকে। হ্যাঁ, তুই কি মনে করছস যে তোর পিছনে আমার গোয়েন্দা লাগানো নাই? হ্যাঁ, I love you সোনা না? কি লেখছস দেখ। এর জন্যই তো কই যে তোর ফোন আমি চাইলে পরে তুই খালি কস যে দেওয়া যাবো না, দেওয়া যাবো না, কি এর লেগে দেওয়া যাবে না তো আমি এতক্ষণে বুঝলাম। হ্যাঁ, কিরে এই তোর ছবি পাঠাইছিস কে লেগা? তাও তুই যে ড্রেস পরছস এটা কি জন্মদিন উপলক্ষে গিফট করছস? হ্যাঁ, এটা দেখাস, তোর ফিগার দেখাস। হ্যাঁ, মনটা চাইতাছে আমার বাচ্চারা আমি মাইরা ফালাই। এই ধর ধর, তোর যদি আর কোনোদিন আমার সামনে দেখছি তোর জবাই দিয়ে ফেলাম, আমি কয়ে দিলাম। আজকের পর থেকে তুই আমার চোখের সামনে আইবি না, কথাটা মনে রাখিস। মনটা চায় তুই যদি আর পর আর কোনোদিন আমার সামনে পড়ছস তোর আমি খাই ফেলাম, কয়ে দিলাম, ডাইরেক্ট খাই ফেলাম।